মাছ আর মাছ, কাপ মাছ।
থেকে বিশ কেজি ওজন হয়।
হ্যাঁ, দুই বছর রাখলে পনেরো বিশ কেজি।
তা অনেক সুন্দর কালার তো।
হুম, খুবই সুন্দর কালার।
সাইজ
এটা আমরা একশো তিরিশ টাকা পৌঁছে দিয়ে থাকি। সারা আমাকে যশোরে তিনশো টাকা কেজি, পনেরো আপনার ধরেন আছে সাতশো গ্রাম, আটশো গ্রাম, এক কেজি ওই না।
মাশাআল্লাহ, মাত্র দুই টাকা। আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসলাম চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা, যেখানে মাছের ব্যবসা হয়। দেখুন এই যে বাজার, মাশাআল্লাহ। এখানে একটি প্রতিষ্ঠান আছে শরিফা মৎস্য খামার। আমরা আজকে তার সাথে কথা বলবো। শরিফা মৎস্য খামারের যে প্রোপাইটার মোহাম্মদ সুজন খলিফা, আমরা তার সাথে কথা বলবো। তো দেখি শরিফা মৎস্য খামারের সুজন খলিফা কি বলেন। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি এখানে মাছের ব্যবসা করেন কতদিন?
ওয়ালাইকুম আসসালাম। বিশ বাইশ বছর।
বিশ বাইশ বছর। আচ্ছা, এইখানে আপনাদের এই যে মাছগুলা, এগুলা কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়?
এটা আমাদের হচ্ছে বাংলাদেশের একটা মানে মেন মেন হচ্ছে হচ্ছে আমাদের বাংলাদেশের মেন পয়েন্ট।
মেন মেন পয়েন্ট।
আমাদের দেশি বিদেশি সব রকম মাছ আমাদের কাছে পাওয়া যায়, আর সকল প্রকারের পোনা মাছ আমাদের কাছে ডিম ধানি পোনা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
প্লাস মনে করেন সারা বাংলাদেশের লোক এখানে আসে। আর এখান থেকে আমরা যারা বাইরের থেকে মাছ আমাদের কাছ থেকে ক্রয় করার চেষ্টা করে, তাদের মাছ আমরা বাড়ি পৌঁছে দিই কিংবা পরিবহনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, এটা পরিবহনের মাধ্যমে যাবে, এটা কিসে করে যাবে?
এটা অক্সিজেন প্যাকেটিং করে দিই, যে ওই দেখেন প্যাকেটিং করতেছি আমরা, মানে প্রতিটা প্যাকেটিং আছে, যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্রতিটা প্যাকেট হচ্ছে অক্সিজেন।
প্যাকেটিং করে চলে যাচ্ছে। তারা অল্প
তো আপনারা প্যাকেটে করে, আচ্ছা এই প্যাকেটে এই মাছটা কতটুকু কয় ঘন্টা থাকবে?
আমরা চব্বিশ ঘন্টার অক্সিজেন দিয়ে থাকি, বিশ ঘন্টার ভিতরে আপনার পুকুরে ডেলিভারি দিয়ে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এইভাবে মাছ দিয়ে থাকেন।
হ্যাঁ, দিয়ে থাকি।
আচ্ছা, বড় সাইজ যেগুলো অক্সিজেনে যাবে না, এইগুলো দেওয়ার সিস্টেম থাকে?
এগুলো আছে আমরা ড্রামে করে গাড়িতে দিয়ে থাকি।
আচ্ছা, এগুলো ড্রামে করে গাড়িতে দিয়ে থাকেন।
হ্যাঁ, যারা দশ মন বিশ মন নিয়ে থাকে তাদের হচ্ছে পিক আপে করে বাড়ি পাঠিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক আপনারা দেখতে পারলেন সুজন খলিফা শরিফা মৎস্য খামারের এই যে তা বাজারটা দেখুন। এখানে সকল প্রকার মাছ আপনারা পেয়ে থাকবেন। শরিফা মৎস্য খামারের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনার বাসা পর্যন্ত মাছ পৌঁছে দিয়ে থাকবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুরো ভিডিওটার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা শরিফা মৎস্য খামারের।
অর্ধেক কেটে দেবো, অর্ধেক
দেখুন এই যে শরিফা মৎস্য খামারের ওনার এই যে মোহাম্মদ সুজন।
ও
আসসালামু আলাইকুম ভাই, কি মাছ দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম। এই চিতল মাছ, সকল প্রকারের মাছ আছে আমার কাছে।
চিতল,
হ্যাঁ, এই দেখেন মাছ আর মাছ, এই দেখেন
মাশাআল্লাহ। দেখেন এই যে দেখতে পাচ্ছেন চিতল মাছ, অনেক সুন্দর। ভাই এটা কেজিতে না পিসে?
এগুলো পিসে, এগুলো আছে মাত্র সত্তর টাকা পিস।
কত করে পিস?
এখানে পৌঁছে দিতে থেকে আশি টাকা পিস।
পৌঁছানো খরচ আপনার ভিতরে আশি টাকা করে পড়বে, তাই তো?
হ্যাঁ, আশি টাকা পিস, আট ইঞ্চি সাইজের মাছ সব।
আচ্ছা, এটা কি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পৌঁছে দিয়ে থাকেন?
হ্যাঁ, যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিয়ে থাকি। যারা দুশো তিনশো চারশো পাঁচশো নিয়ে থাকে, এর কারণে আমরা পৌঁছে দিয়ে থাকি মাত্র আশি টাকা পিস।
আশি টাকা পিস। এটা কিভাবে পাবে?
এটা আপনার হচ্ছে যদি একশো পিস দুইশো পিস নিয়ে থাকে তা আমরা পরিবহনের মাধ্যমে মাছটা দিয়ে পারি অক্সিজেন প্যাকেটিং করে।
আচ্ছা আচ্ছা, এই অক্সিজেন কত সময় গ্যারান্টি?
চব্বিশ ঘন্টা থাকে গ্যারান্টি।
চব্বিশ ঘন্টা গ্যারান্টি। তাহলে যারা মাছ নিবে আপনার ফোন নাম্বারে যোগাযোগ করলে তো বাসায় বসে মাছটা পেয়ে যাবে নাকি?
অবশ্যই পাবে। Mobile number zero one seven three seven three two five two nine four, imo WhatsApp একই নাম্বার, একই নাম্বার।
তো শুনলেন, ইমো হোয়াটসঅ্যাপে একই নাম্বার না?
এটা চিতল মাছ,
চিতল মাছ, চিতল মাছ দেখেন, সমস্যা নেই, চিতল মাছ। তো এবার আপনার আপনি আর আর কি মাছ এর থেকে বড় সাইজ আর ছোট সাইজ দেখাবেন?
আরো সাইজ আছে, বড় সাইজ দেখেন, ওই দেখেন এর থেকে আরেক সাইজ ছোট আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে চিতল মাছের এটা ছোট সাইজ। তো ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। শরিফা মৎস্য খামার, চাঁচড়া পাওয়ার হাউস, বাবলাতলা, যশোর।
এটা মাত্র আছে ছয় ইঞ্চি সাত ইঞ্চি মাছ।
আচ্ছা, এটা এটা কত করে পিস?
এটা সত্তর টাকা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন প্রতিটা মাছ ছয় থেকে সাত ইঞ্চি আছে প্রতিটা মাছ।
আচ্ছা, সত্তর টাকা কি ডেলিভারি সহ?
হ্যাঁ, খরচ খরচ সব আমাদের ভিতরে সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন।
প্রতিটা মাছ ছয় ইঞ্চি সাত ইঞ্চি আছে।
আচ্ছা, আর কি মাছ দেখাবেন?
আর এক সাইজ ছোট দেখাবো, এই চিতলই দেখেন।
আর এক চিতল, আর এক সাইজ ছোট। এটা এক সাইজ ছোট, পাঁচ ছয় ইঞ্চি।
হ্যাঁ, এটা পাঁচ ছয় ইঞ্চি।
এটা কত করে পিস?
এটা মাত্র ষাট টাকা পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ষাট টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আপনারা শরিফা মৎস্য খামারের চিতল মাছগুলো দেখছিলেন। এবার দেখবো আমরা ভাইয়ের কাছে আর কি কি মাছ আছে, তো ভিডিওর সাথে থাকুন।
বিলাক কাপ মাছ দেখাবো,
ব্ল্যাক কাপ, তো দেখি আমরা এখন ব্ল্যাক কাপ মাছ।
বিলাক কাপ মাছ দেখাবো।
এটা কি ব্ল্যাক কাপ?
এটা বিলাক কাপ মাছ,
আচ্ছা, এর বৈশিষ্ট্য কি?
এ খালি শামুক খাবে।
যে কোনো পানিতে কি চাষ করা যাবে?
হ্যাঁ, একশো বার যাবে, মিশ্রণ যাবে। এটা আছে শামুক খাওয়া মাছ, যে পুকুরে শামুক আছে তার কোনো খাদ্য খাবার লাগবে না।
আচ্ছা, এটা কেজি না পিস?
এগুলো পিসে এই মাত্র বারো টাকা পিস।
আচ্ছা, কত করে পিস এগুলা? মাত্র বারো টাকা পিস।
হ্যাঁ, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি মাছ বারো টাকা পিস,
মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি মাছ মাত্র বারো টাকা পিস।
বারো টাকা পিস।
আপনারা শরিফা মৎস্য খামারের সাথে যোগাযোগ করলে আপনার বাসা পর্যন্ত মাছ পৌঁছে দিয়ে থাকবে। আচ্ছা, এই মাছের কি আরো সাইজ আছে?
বিভিন্ন সাইজ মাছ আছে, আমি দেখাচ্ছি।
এটা তো ওইটার থেকে এক সাইজ বড় না?
এক সাইজ বড় সাইজ। হ্যাঁ, এটা আছে মাত্র তিরিশ টাকা পিস।
এটা কত করে পিস? মাত্র তিরিশ টাকা পিস।
হ্যাঁ, সাত ইঞ্চি মাছ এগুলা।
তো আপনারা দেখছেন এই যে সাত ইঞ্চি মাছ মাত্র তিরিশ টাকা পিস। আপনারা নিতে চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অক্সিজেনের মাধ্যমে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকবে।
এই যাও তুলবো রে, বুঝলি না তুলিস বিজয় যাবে ওই
এটা ব্ল্যাক কাপ, মাশাআল্লাহ, এ তো সব বড় বড়, তো এখনই নিয়ে খাওয়া যাবে।
এটা ব্ল্যাক কাপ। এই দেখেন সাইজ দেখেন না, এগুলো সব এগুলো আধা মানে পনেরো কেজি বিশ কেজি বডি ওইটা এক দেড় বছর রাখলে,
এক দেড় বছরে পনেরো থেকে বিশ কেজি ওজন হয়।
হ্যাঁ দুই বছর রাখলে পনেরো বিশ কেজি বডি হয়ে যাবে মাছগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাছের সাইজ দেখেন, বিভিন্ন রকম ছোট বড় মাছ আমাদের কাছে পাওয়া যাবে।
এটাও কি পিস হিসাবে না কেজি হিসাবে?
এগুলো কেজি কেজি মাত্র সাড়ে চারশো টাকা কেজি আমাকে যশোর রেট।
আচ্ছা, কেজি কত? সাড়ে চারশো টাকা।
হুম
মাশাআল্লাহ। আচ্ছা, এই বড় মাছগুলো তো আপনার অক্সিজেনে দেওয়া যাবে
হ্যাঁ, অপশন না, এগুলো সব ড্রামে নিতে হবে, ড্রামে।
গ্রামে না? আচ্ছা, এর আগে তো বড় চিতল দেখলাম, এগুলো তো অনেক ছোট,
আর এগুলো ছোট সাইজ
আমি কিছু করতে পারবো না,
এইগুলো কি কেজিতে?
না, সব পিসে পিসে।
সব পিসে, চিতল মাছ যা আছে সব পিসে।
হ্যাঁ সব পিসে এগুলা।
এই কটা আমি
আচ্ছা, এটা কত করে পিস?
আমাদের এখানে আঠারো টাকা পিস, আর পৌঁছে দিয়ে থাকে বিশ টাকা পিস,
সকলকে দিলাম, তুই বললো চোদ্দ টাকা দিয়ে
আঠারো টাকা পিস। আমি যদি যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় মাছ নিতে চাই সেক্ষেত্রে বিশ টাকা করে পড়বে।
বিশ টাকা করে পিস নেবো এগুলা।
আচ্ছা, দুই টাকা করে হচ্ছে আপনার খরচ যাবে।
তুই নিজে কিনে আনিস, আমার আর কোনো কথা
হ্যাঁ, পার পিসে খরচ হবে দুই টাকা করে,
আচ্ছা আচ্ছা, এটা কয় ইঞ্চি হবে?
আমি কি দানায় বানাইলাম?
তিন থেকে চার ইঞ্চি সাইজের মাছ।
তিন থেকে চার ইঞ্চি মাছ।
জি জি,
ঠিক আছে, আর কি মাছ
এই মাছ যদি চোদ্দ টাকা না নেই
আরো
দেখাবেন
তাহলে আমার লাভ হবে না।
এক সাইজ বড় দেখেন ভাই। তোর সেই থাল নেই ভাই।
এই যে
ভাই? এটা কি মাছ?
এটা ভিয়েতনামের কই মাছ, কই মাছ।
ভিয়েতনামের কই। আচ্ছা, কই মাছ তো অনেক রকম আছে শুনছি, ভিয়েতনামি কই এটা চেনার উপায় কি?
হ্যাঁ, এটা চেনার উপায় আছে, লেজে কানে ফোঁটা থাকবে,
আচ্ছা, লেজে কানে একটা করে ফোঁটা থাকবে না?
ফোঁটা থাকবে। হ্যাঁ, এপিস ওপিস সব জায়গায় ফোঁটা থাকবে। দেখেন, এটা আছে আপনার মনে করেন খুব গ্রোথ বাড়তি এর মাছের,
আচ্ছা, এটার বৈশিষ্ট্য কি? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কত মাসে বাজারজাত করা যাবে?
পাঁচ মাস।
পাঁচ মাসে। কতটুকু ওজন হবে?
এ আছে আপনার আছে চারটে পাঁচটা কেজি আসবে, ছটাই কেজি আসবে।
চার চারটে পাঁচটা ছয়টাই কেজি আসবে না?
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এটা পিস হিসাবে?
হ্যাঁ, এটা পিস এক টাকা পিস আমাদের এখানে পৌঁছে দিতে থাকে এক টাকা দশ পয়সা পিস,
আচ্ছা, পৌঁছে দিয়ে এক টাকা দশ পয়সা, কেউ যদি এখানে আসে তাহলে সেক্ষেত্রে এক টাকা পিস।
এক টাকা পিস এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সাইজ বড় দেখাবেন।
এর থেকে আরো এক সাইজ বড় আছে, দেখেন দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ,
তো আপনারা দেখছেন কই মাছ, এতক্ষণ দেখলেন ছোট সাইজ, এবার এক সাইজ বড়।
এক সাইজ বড় এটা, এটা দেড় টাকা পিস।
আচ্ছা, এটা কত করে পিস? দেড় টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পৌঁছানো খরচ সহ।
হ্যাঁ, সব পৌঁছানো খরচ সহ দেড় টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এবার কি মাছ দেখাবেন আমাদের?
বিভিন্ন মাছ আছে, দেশি মাগুর, দেশি জিএল, সব রকম আছে। ভিডিওর সাথে থাকেন, দেখানো হচ্ছে আপনাকে।
এটা কি মাছ?
এটা দেশি মাগুর মাছ।
দেশি মাগুর।
হ্যাঁ, এগুলো সব পিসে দেড় টাকা পিস, পৌঁছে দিয়ে থাকে এক টাকা ষাট পয়সা পিস।
এটাও কি পিসে? আচ্ছা আচ্ছা, পৌঁছে দিয়ে এক টাকা ষাট পয়সা। কত ইঞ্চি?
এটা সব আছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি,
দুই ইঞ্চি আড়াই ইঞ্চি মাছ পাচ্ছেন কত?
মাত্র এক টাকা ষাট পয়সা পিস, পৌঁছে দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এক Home delivery.
হ্যাঁ, দেখেন মাছের কালার দেখেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার তো।
হুম, খুবই সুন্দর কালার, সুস্থ সবল মাছ।
আচ্ছা, দেশি মাগুর চেনার উপায় কি?
প্রতিটা মাছের গায়ে র্যাক আছে, দেখেন প্রতিটা মাছের গায়ে র্যাক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দেশি বিদেশি চেনার উপায় হচ্ছে দেশির গায়ে র্যাক আছে।
হ্যাঁ হ্যাঁ, র্যাক থাকবে, দেশি মাছের গায়ে র্যাক থাকবে, বিদেশি মাছের গায়ে ফোড়া থাকবে, কালো কুচকুচে করবে বিদেশি মাগুর।
আর আচ্ছা দেশি, আচ্ছা আচ্ছা। আর আমি তো দেখছি বিদেশি মাগুরটা একটু কালো হয়, দেশি মাগুরটা আচ্ছা লাল কালার।
হ্যাঁ কালো। আর এইটা আছে দেখেন টকটকে লাল। হুম,
তো আপনারা যদি নিতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আর ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সব বৈশিষ্ট্য বলে দেবে এবং দাম বলে দেবে, আপনারা বাসায় বসে মাছ ক্রয় করতে পারবেন। এটা কি মাছ দেখাবেন?
এটা আয়ের মাছের পোনা দেখাবো আমরা।
আয়ের মাছ। আয়ের মাছ, আয়ের মাছ কি এখন পুকুরেও চাষযোগ্য?
আয়ের মাছেই দেখেন। হ্যাঁ, এই আমরা চাষ করতেছি তো,
আচ্ছা, এটা তো একসময় নদীতে ছাড়া পাওয়া যেত না।
না পাওয়া যেত, এটা আমরা নতুন করে তৈরি করা হয়েছে একে।
আচ্ছা আচ্ছা, মিঠা পানি নোনা পানি সব জায়গায় চাষ করে।
হ্যাঁ, সব জায়গায় এটা হবে।
আচ্ছা, এটা কত করে পিস?
এইটা আপনার এর ভিতর ধরেন বিভিন্ন সাইজ আছে, তিন রকম সাইজ আছে। এই যে এই মাছটা দেখেন আপনার আট ইঞ্চি সাইজ মাছ, এটা আমরা একশো তিরিশ টাকা পৌঁছে দিয়ে থাকি সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, আট ইঞ্চি সাইজ। আচ্ছা আচ্ছা
আমাকে যশোর নিলে একশো বিশ টাকা পিস, আর এই মাছটা নিলে আমাকে যশোর থেকে একশো টাকা পিস, পৌঁছে দিয়ে থাকি একশো পাঁচ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আয়ের মাছ তাই তো?
আর মাছ, এটা আর মাছ,
আচ্ছা, এই এটা বছরে কতটুকু হয়?
এ দুই কেজি তিন কেজি এরকম বডি ওয়েট হয়।
আচ্ছা, দুই থেকে তিন কেজি। আমি তো শুনেছি আয়ের মাছের তো মার্কেটে অনেক দাম।
হ্যাঁ, অনেক দাম, বাজারে অনেক দাম তো এই মাছগুলা।
আচ্ছা, খাইতেও তো মনে হয় সুস্বাদু না?
হ্যাঁ, মিষ্টি মাছ এটা খুব খুবই সুস্বাদু এবং মিষ্টি মাছ এটা।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা যদি মাছ নিতে চান অবশ্যই চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা শরিফা মৎস্য খামারের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে এই শরিফা মৎস্য খামারের ওনার। আপনারা মাছ নিতে চাইলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। প্রতিনিয়ত আপনাদেরকে মাছের দাম সম্পর্কে জানা দেবে।
এরপরে চায়না পুঁটি, সরপুঁটি, জাপানি পুঁটি দেখাবো।
চায়না পুঁটি, সরপুঁটি, জাপানি, জাপানি পুঁটি।
হ্যাঁ, এই যে দেখাচ্ছি দেখেন।
আচ্ছা আচ্ছা, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।
মাছ লাগবে ভাই। এই দেখেন সরপুঁটি, জাপানি পুঁটি, চায়না পুঁটি, এই মাছটা এক একজন এক এক রকম চেনে।
এটা সরপুঁটি, মানে এক একজন এক এক নামে চেনে। আচ্ছা, এটা কি কেজিতে না পিসে?
এটা কেজি মাত্র আমাকে যশোরে তিনশো টাকা কেজি পৌঁছে দিয়ে থাকি। যারা পাঁচ কেজি দশ কেজি নিয়ে থাকে একের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি আসছে আপনার সাড়ে পাঁচশো টাকা কেজি, যারা পাঁচ দশ কেজি নেবে।
আচ্ছা,
আর যারা পাঁচ মন দশ মন বিশ মন নেবে মাত্র অনলি চারশো টাকা কেজি।
চারশো টাকা। এটা এটা হচ্ছে আপনার কেজিতে কয়টা ভাঙবে?
এটা ভাঙতে কেজিতে দেড়শো পিস।
আচ্ছা, যদি মনে করেন যে আমি এর থেকে ছোট নিব তাহলে ছোট দেওয়া যাবে?
হ্যাঁ, ছোটো দেওয়া যাবে।
আচ্ছা, কি কি সাইজ আছে?
এর বিভিন্ন রকম সাইজ আছে, দশ রকম সাইজ আছে মাছের।
আচ্ছা, কেজিতে চারশো পাঁচশো দুই হাজার ভাঙা তিন হাজার ভাঙা দেওয়া যাবে।
এই মাছের দশ রকম সাইজ আছে। হ্যাঁ আছে, দেওয়া যাবে।
আচ্ছা, দাম কি একই নাকি আলাদা আলাদা?
না না, বিভিন্ন রকম দাম।
বিভিন্ন রকম দাম না? আচ্ছা, এখন আপনি কি মাছ দেখাবেন?
এটা মনোসেক্স তেলাপিয়া দেখাবো।
Monosex tilapia.
হ্যাঁ হ্যাঁ, এই ছোট বড় সকল প্রকারের পোনা পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এই মনোসেক্স তেলাপিয়া চিনার উপায় কি ভাই? তেলাপিয়া।
প্রতিটা প্রতিটা মাছের গায়ে দেখেন আর নয়টা করে দাগ থাকবে।
আচ্ছা আচ্ছা
এ দেখেন প্রতিটা মাছের গায়ে নয়টা করে দাগ আছে এবং লেজে কানে ফোঁটা থাকবে।
আচ্ছা আচ্ছা
এ দেখেন একটা বড় মাছের আপনার সাইজ দেখাচ্ছে, দেখেন বিভিন্ন রকম সাইজ আমাদের কাছে পাওয়া যায়। প্রতিটা মাছের গায়ে নয়টা করে দাগ আছে দেখেন।
আচ্ছা, এটাকে সে টাইগার মনোসেক্স বলে সেটা?
এটা সে টাইগার মনোসেক্স, দেখেন সোনালী কালার দেখা যায় না, চিকচিক করতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে বাঘের মতো ডোরাকাটা দাগ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি হচ্ছে আপনার পুকুরে ডিম দেবে নাকি এটা হচ্ছে ডিম বের করতে হয়?
এটা ডিম বের করতে হয়।
ডিম বের, এটার বৈশিষ্ট্য কি? আপনার বছরে কতটুকু হবে কি?
বছরে আপনার ধরেন আছে সাতশো গ্রাম, আটশো গ্রাম, এক কেজি ওয়েট হয়, বডি ওয়েট।
আচ্ছা, এটা পুকুরে দিলে কি খাবে?
এ ফিট যা খাওয়াবেন তাই খাবে, তবে ফিট খাওয়ালে খুব দ্রুত বাড়ে মাছটা।
আচ্ছা আচ্ছা,
ফিট খাওয়ালে খুব দ্রুত বাড়বে মাছটা।
এটা বিভিন্ন সাইজ পাওয়া যাবে।
হ্যাঁ, ছোট বড় সকল প্রকার সাইজ। এখানে আপনার তিন সাইজ মাছ আছে, ধরেন এই এক সাইজ, এগুলো পিসে, এইটা আছে আপনার আড়াই টাকা পিস।
আচ্ছা, এটা কি এটা কি পিস না কেজি? আচ্ছা
আর এইটা আছে আপনার দুই টাকা পিস। এই যে এই সাইজটা, এই যে এই যে আপনার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ, এটা তো দুই টাকা পিস।
আচ্ছা আচ্ছা
আর এই যে ছোটটা দেখতেছেন, এটা আছে এক টাকা দশ পয়সা পিস।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন সাইজের মাছ আছে আমাদের কাছে।
বিভিন্ন সাইজের হোম ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়। জি,
আচ্ছা আচ্ছা, এই যে কুচো কুচো কি মাছ ভাই এটা?
এইটা সেই তারাবাইন।
এটা তারাবাইন।
হ্যাঁ, প্রতিটা মাছে দেখেন এই যে ফুটা আছে, দেখেন প্রতিটা মাছে ফুটা আছে দেখেন।
আচ্ছা, প্রতিটা মাছের লেজে ফুটা আছে না?
হ্যাঁ, ফুটা আছে, দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের মাছ
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে প্রতিটা মাছে তিনটে তিনটে করে ফোঁটা আছে না?
ফোটা আছে। হ্যাঁ, তিনটে চারটে করে ফোটা থাকবে প্রতিটা মাছে দেখেন।
তিনটে চারটে করে ফোঁটা থাকবে। আচ্ছা, তারাবাইন এখন হচ্ছে চাষ হচ্ছে।
হ্যাঁ, সারা বাংলাদেশে চাষ হচ্ছে।
আচ্ছা, এটা কেমন কি বিক্রয়?
এটা মাত্র দুই টাকা পিস আমাকে যশোরের রেট। আর সারা
মাত্র দুই টাকা পিস যশোর রেট।
যশোর এটা পৌঁছে দিয়ে থাকি দুই টাকা দশ পয়সা খরচ করছে আমাকে, দশ পয়সা পিস।
আচ্ছা, পৌঁছে দিয়ে দুই টাকা দশ পয়সা, এটা কি পিস?
হ্যাঁ, পিস এগুলা।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন মাছের কোয়ালিটি গুলো দেখেন, মাছের কোয়ালিটি গুলো দেখেন কত সুন্দর মাছ, সুস্থ সবল মাছ।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র দুই টাকা দশ পয়সা পিস।
দশ পয়সা পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা নিতে চান অবশ্যই আচ্ছা শরিফা মৎস্য খামারের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে তো না?
একই নাম্বার।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আপনারা বাসায় বসে মাছ ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এটা এখন কি মাছ দেখাবেন?
এটা দেশি শিং মাছ।
দেশি শিং।
হ্যাঁ,
মাশাল্লাহ, এটা কি পিস না কেজি?
এগুলো পিসে বেশি আমরা হাজারে,
আচ্ছা, পিসে এগুলো কত করে পিস?
মাত্র বারোশো টাকা হাজার। আর পৌঁছে দিয়ে থাকি আপনার হচ্ছে চোদ্দশো টাকা হাজার।
বারোশো টাকা হাজার এখানে, আর পৌঁছে পৌঁছে দিয়ে চোদ্দশো।
এই যশোরের রেট চোদ্দশো টাকা হাজার।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মাছ নিতে পারবেন। দেখেন এই যে দেশি শিং মাছ। আচ্ছা, এটার হচ্ছে কোয়ালিটি কি ভাই?
এটা আড়াই ইঞ্চি তিন ইঞ্চি হবে, তিন ইঞ্চি।
আড়াই ইঞ্চি তিন ইঞ্চি।
এই যে প্রতিটা মাছ দেখেন আড়াই ইঞ্চি তিন ইঞ্চি।
আচ্ছা, এটা এটা কি খাবে?
এটা ফিট খাবে, বসে খাবে, চা খাবেন তাই খাবে, এরা মিশ্রণ হবে এটা।
আচ্ছা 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 আচ্ছা,
এই আর এক সাইজ ছোটো আছে, সেটাও দেখেন।
এর থেকে ছোট আছে, বড় আছে।
আর এই যে বড় আর এক সাইজ দেখা,
তো দেখতে পাচ্ছেন জিএল শিং মাছের এই যে এক সাইজ বড়, এর আগে দেখলেন ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ।
এই যে তুলে দেখানো আছে দেখেন।
আচ্ছা, এই যে দেখতে থাকুন ভিডিওটা।
এই
এটা আচ্ছা, কত করে পিস?
এইটা মাত্র আড়াই টাকা পিস।
মাত্র আড়াই টাকা পিস। এখানের রেট না পৌঁছানোর রেট?
এর খরচ খরচা আমাদের মাত্র বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছ নেবে আড়াই টাকা পিস।
আড়াই টাকা পিস না?
হ্যাঁ, তিন থেকে চার ইঞ্চি সাইজ।
আচ্ছা আচ্ছা, এই গাছটা
এবার এক থাল উঠবে দেখ দেখেন, এই দেখেন,
এটা হচ্ছে দেশি মাগুর।
এটা দেশি মাগুর।
আচ্ছা আচ্ছা, এটা কত করে পিস?
এই মাত্র দুই টাকা পিস, আমাকে পৌঁছে দিতে আড়াই টাকা পিস।
দুই টাকা পিস, পৌঁছে দিয়ে আড়াই টাকা পিস।
হ্যাঁ, আড়াই টাকা পিস।
ঠিক আছে, ধন্যবাদ।